আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো যেমন টিকটকে আপনাকে কেউ এস এম এস করেছে, সেই এস এম এসটি আপনি দেখেছেন কিন্তু তাকে ব্যস্ততার কারণে এস এম এসটি সেন্ড করতে পারেননি, কিন্তু সে ওখান থেকে বুঝতে পেরেছে যে আপনি তাকে S M S M S করেছেন, সেই এস এম এসটি দেখার পরে রিপ্লাই দেয়নি। এটি কিন্তু সে ওখান থেকে মন খারাপ করে আপনি যদি চান তার এস এম এস দেখবেন, দেখার পরে সে ওখান থেকে যাতে বুঝতে না পারে যে তার এস এম এস আপনি দেখেছেন, এটি কিভাবে করে রাখবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা tiktok অ্যাপে চলে যাবেন। tiktok অ্যাপে চলে যাওয়ার পর আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন।
আজকে তো বারোই।
প্রোফাইলে চলে যাওয়ার পর এখান থেকে কোনো দিকে থ্রি ডট অপশন আছে, সেই থ্রি ডট অপশনে ক্লিক করে দেবেন। অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার আপনারা প্রাইভেসি চলে যাবেন। প্রাইভেসিতে চলে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখবেন যে ডাইরেক্ট মেসেজ, সে ডাইরেক্ট মেসেজ আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে রিড স্ট্যাটাস নামে একটা অপশন আছে। এই অপশনটি এখান থেকে আপনারা যদি অফ করে দেন তাহলে ওখান থেকে আপনারা যদি তার এস এম এস দেখেন, দেখার পরেও কিন্তু সে বুঝতে পারবে না যে তার এস এম এসটা আপনি দিয়ে দেখেছেন। এভাবে কিন্তু আপনারা এই অপশনটি অন করে কিন্তু এই সুবিধাটি নিতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।